কিরে কান্দস কে? কান্দি না ভাই, চেহারাটা এমন। তাও আম করে ঢপদন লাগবো না। বুঝি তো পৃথিবীর মায়া খুব খারাপ জিনিস। আম গবার পৃথিবী পয়দাই হয়েছে মরণের লেগা। জন্ম থেকে তো এই ঘরটার মধ্যে বন্দি, না দেখলাম সবুজ মাঠ আর না পাইলাম বিয়ার স্বাদ, কিছুই হইল না। জেলে বন্দি থাকা থাইকা মরণই ভালা, তাও সেই মরণ যদি হয় পুণ্যের মরণ। এটা ভাই একটা জ্ঞানের কথা বলছেন ভাইজান, আসলে খুবই বুদ্ধিমান। তাও আমার আর এত পাম মারিস না। আচ্ছা, হাটে কি খালি পুরুষ গরু উঠছে, দু একটা মহিলা গরু উঠে নাই? মহিলা গরু যে আপনার কাম কি? না, কোনোদিন দেখে নাই তো, তাই মরার আগে দেখার খুব ইচ্ছা ছিল। আমি অবশ্য দেখছি। তাইলে তো আপনি খুবই ভাগ্যবান। আমগো খামারে সবগুলো বেটা গরু ছিল, মালিকটা আসতো খুবই। দুই একটা বেড়ি গরু রাখলে কি মনে এত আফসোস থাকতো? দেখেন নাই ভালো হইছে, দেখলে আমার মতো মায়া জন্মা যেত, তার জন্য মন কেমন করতো। তুই তো হালা দেখি প্রেমিক গরু। না ভাইজান, আমি প্রেম করি নাই, হেতিনে আমরা পছন্দ করতো, তো কখনো কথা কমানোর সুযোগ পাইনি। একদিন দড়ি ছিঁড়ে যাইবা চাইছিলাম, কিন্তু মালিকের জন্য পারি নাই। হ্যাঁ, আমরা দইরা ইচ্ছা মতো বানাইছে। আহারে, তোর লাগে মায়া লাগতেছে। এই হেলা আবার আইলো কই থেকে? এই প্রশ্ন আমারে করস কে? ওই লাল শার্ট পরে ব্যাটারে জিগা। হ্যাঁ, কি আপনারা কিনে আনলো? তয় আর কি, আমার মালিক আনছে আমারে কোরবানিতে বিক্রি করবো বললা। হ্যাঁ, দাম দর করে কিনলো। ভাবলাম যাই এই নরক থেকে মুক্তি মিলব, সারাদিন খাড়ায় থাকুন লাগবো না। পরে দেখি এই বেটা গরুর ব্যাপারী। এখন আমার এইখানে খাড়া করায় আবার পোজ দেওয়াইব, আবার ঘুরে ফিরে নিজেরা দেখাও। এইসব কার ভাল লাগে? কোরবানি গরু লইয়া ব্যবসা। ঠিকই কইছেন ভাইজান, অনলাইনে বিক্রি হইলে এই ঝামেলা পোয়াইতে হইতো না। কপাল খারাপ থাকলে অনলাইনে দালাল হাতে পড়ে যাবা। এরা আসলে খুব খারাপ, নিজের লাভের জন্য কাউরে ছাড়ে না। আরে বাবা, কোরবানি দিবি দে, কোরবানি দেওয়ানোর আগে এত কষ্ট দেশ কে?